আজকের মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে বোঝার জন্য ইরানকে উপেক্ষা করা যায় না। ভাবুন তো, চারপাশ থেকে ঘিরে ধরা শত্রু, একের পর এক আঘাত, গুপ্ত হত্যা, নিষেধাজ্ঞা, এমনকি যুদ্ধের হুমকি। কিন্তু তবু কেউ ভাঙছে না, বরং প্রতিটি আঘাতই যেন আরও শক্ত হয়ে উঠছে। এই ছবি এক দেশকে মনে করিয়ে দেয়, ইরান। বছরের পর বছর আন্তর্জাতিক চাপ সহ্য করেও তারা টিকে আছে, অনেকটা যেন ঝড়ের রাতে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকা একটি পুরনো গাছ। প্রতিটি আঘাত তাদের শিকড়কে আরও গভীর করেছে। ঠিক এমন এক বাস্তবতার মাঝেই ইরানের সংসদে আনা হয়েছে এক বিশেষ প্রতিরক্ষা বিল। সংসদের জাতীয় নিরাপত্তা কমিশনের চেয়ারম্যান ইব্রাহিম আজিজি জানালেন, এখন সবচেয়ে কৌশলগত সিদ্ধান্ত হল সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো। তিনি সরাসরি না বললেও বোঝা গেল সরকারের পরিকল্পনা অনেক দূর এগিয়েছে। সেনাবাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং নিরাপত্তা দপ্তরের প্রতিনিধিরা সবাই বসেছিলেন এক টেবিলে। সেখানে অনুমোদন মিলেছে। এখন শুধু সংসদের সাধারণ অধিবেশনে পাশ হওয়ার অপেক্ষা। আর একবার তা কার্যকর হলে তা হবে ইরানের প্রতিরক্ষা ইতিহাসে আরেকটি মাইল ফলক। আজিজির কথায় যেন এক অটল দৃঢ়তা শোনা গেল। ইরান কখনো আগ্রাসনের পথ নেয়নি, তবে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় তারা এক চুলও ছাড় দিতে রাজি নয়। বিশ্ব ইতোমধ্যেই তা দেখতে পেয়েছে। তখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে সামরিক পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। তখন ইরান শুধু প্রতিরোধই করেনি, দিয়েছে শক্ত পাল্টা জবাব, যেন তারা বলতে চেয়েছে তাদের ভাঙা যাবে না। এই শক্তির পেছনে আছে বছরের পর বছর ধরে করা গবেষণা, প্রযুক্তি উন্নয়ন এবং আত্মনির্ভরতার গল্প। প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি মানে শুধু নতুন অস্ত্র কেনা নয়, এর মানে নতুন প্রযুক্তি তৈরি, নতুন সমীকরণ গড়া, যা গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নির্ধারণ করবে। এই নতুন বিল শুধু নিছক রাজনীতির খেলাই নয়, বরং এটি এমন এক ঘোষণা, ইরান নিরাপত্তা প্রশ্নে আপোষ করবে না। সংসদ এবং সরকার আজ এক কণ্ঠে বলছে, দেশের নিরাপত্তা সবার আগে। জনগণের কাছেও এটি এক ইতিবাচক সংকেত। চারদিকের অন্ধকারে এই বার্তা যেন আলো ছড়িয়ে পড়েছে, তাদের দেশ দুর্বল নয়, বরং আগের চেয়ে আরও আত্মবিশ্বাসী। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত আসলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে সরাসরি সতর্ক করে দিল। অতীতে গোপন হামলা, সাইবার আক্রমণ, অর্থনৈতিক অবরোধ কোনোটাই ইরানকে থামাতে পারেনি, বরং প্রতিবারই তারা আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। আঞ্চলিক রাজনীতির এই জটিল খেলায় ইরান স্পষ্ট জানিয়ে দিল, স্বাধীন রাষ্ট্র টিকে থাকতে হলে তার হাতে যথেষ্ট সামরিক শক্তি প্রয়োজন। তাই প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো শুধু কৌশল নয়, বরং ভবিষ্যতের সবচেয়ে বড় বিনিয়োগ। শেষমেশ মনে হয় ইরানের এই পদক্ষেপ যেন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাওয়ার প্রতিচ্ছবি। চাপ যতই আসুক, তারা যেন সেই শিশির ভেজা ভোরের মতো অবিরাম, অবিচল এবং নবজাগরণের বার্তাবাহক।